Guys, welcome back to my new vlog Tumpa Kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও। তো চলো এখনই আমি রেডি হয়ে বাইরে যাব, তো চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি বাড়ি থেকে বেরিয়ে মার্কেটে এসেছিলাম। তো একজনে একটা জায়গায় গেছিলাম, ওখান থেকে এসে তারপরে মার্কেটে এসেছি। তো মার্কেটে মোটামুটি টুকটাক কেনার ছিল, ওগুলো কেনাকাটা হয়ে গেছে। প্রচুর ভিড় ছিল, আমি যার জন্য তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না। তো এই দেখো হাতে সমস্ত ব্যাগ ট্যাগ সমস্ত আছে, এত কিছু নিয়ে তো শেয়ার করা সম্ভব না, কারণ আমি একাই আছি। তো এবার বাড়ি যাব, বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হবে। আর দেখো চোখ মুখের অবস্থা খুব খারাপ, যেহেতু চৈত্র সেল চলছে আমাদের এখানে, সব জায়গাতেই চলছে যদিও, তো তার জন্যই এত ভিড় হয়েছে। তো তোমাদের একটু চারপাশটা ঘুরিয়ে দেখে দেখিয়ে দিচ্ছি, একদম দেখো অন the ওয়েতে রয়েছে।
ও সকাল বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ছাদে আছি। তো ছাদে এখন আছি কারণ আজকে সমস্ত কাচাকুচি করেছি। চলো তোমাদের একটু দেখাই। তো এই দেখো ছাদে সমস্ত কাচাকুচি করেছি, সমস্ত কেচে মেলা হয়ে গেছে। এখন আটটাও বাজেনি, কিন্তু আমার সমস্ত মেলা হয়ে গেছে। এই দেখো সমস্ত মেলা হয়ে গেছে। গতকালকে বাড়িতে এসে আর এত শরীর দিচ্ছিল না, মানে টায়ার্ড লাগছিল, তো তোমাদের সাথে কিছুই আমি কথা বলতে পারিনি। তো কালকে এসেছি তো অনেকটা রাত্রে, কথা বলতে পারিনি, তার জন্য আবার লাইভে বসে গেছিলাম, তো যার জন্য কথা হয়নি। তাই আজকে সকালে উঠে ছাদে তোমাদের সাথে ভাবলাম একটু ভিডিওটা শেয়ার করব, যা যা করছি একটু তোমাদের সাথে শেয়ার করব, তা তার জন্যই রেডি হয়ে এলাম। তো যাব নিচে, নিচে গিয়ে লেবুর জল খাবো, তারপরে লেবুর জল খাওয়ার পরে ব্রেকফাস্টের জন্য রেডি করব, বাজার যাব, ঠিক আছে। তো যতটা পারবো এই ব্লগে দেবো, তারপর যতটা পারবো না ততটা নেক্সট ভিডিওতে তোমাদের শেয়ার করব, ঠিক আছে। তো চলো নিচে যাওয়া যাক, ওকে।
অনেকগুলো কাজ করে নিয়েছি। এই দেখো চাউমিনটা সেদ্ধ করে রেখেছি, এদিকে সবজি আলু আর গাজর, এটা চাউমিনটা তৈরি হবে, ভেজ চাউমিন। আর এইদিকে দই বড়ার জন্য ডালের বড়া ভে ভেজে তারপরে তোমার জলে, গরম জলে ভাপিয়ে রেখে দিয়েছি। দেখো এইটা আমি রাত্রে দই বড়া বানাবো, তবে অনেকগুলো হয়ে গেছে, একসাথে এত করবো না, যতটা খাবো ততটাই নেবো, ঠিক আছে, যে কটা বড়া খাবো। তো দই টই সমস্ত রেডি হয়ে গেছে। দেখো এইখানে তোমার
এখানে তোমার দই বড়ার চাটনিও রেডি হয়ে গেছে। মানে এই সবগুলো করেছি আর কি, কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু একা ক্যামেরা করি, একা রান্না করে সব কিছু করি তো হয় না। শুধু চাউমিনটা চাউমিনটা বানিয়ে আর কোনো আপাতত কাজ নেই, আজকের মতো রান্না হয়ে যাবে। তো চলো সাথে সাথে ভিডিওটা আজকে এখানে এখানের মতনই এখনকার মতন শেষ করলাম। শরীরটা আমার বেশ ভালো না, আবার একটু শরীরটা খারাপ করেছে, ডাক্তারের কাছে যাইনি, কীরকম করছে আমি নিজেই জানি না। আর খুব টায়ার্ড লাগছে, ঘুমও কম হয় এখন, যার জন্য ঘুমো ঘুমানোরও সময় থাকে না। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা লাইভে জয়েন হও, সবাই ভালোবাসা দিও। প্রত্যেক দিন ভিডিও আপলোড হচ্ছে, ফানি ভিডিও, ঠিক আছে, অ্যাড সহ পুরো ভিডিওটা দিও, অনেক অনেক ভালোবাসা দিও। তোমরা এটা একটু সাহায্য করো বন্ধুরা, যে প্রত্যেকটা দর্শক বন্ধুর কাছে যেন আমার ভিডিওগুলো গিয়ে পৌঁছে যায়। আর চ্যানেলটা যারা নতুন আছো সাবস্ক্রাইব অবশ্যই করবে, পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দিয়ে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবে, কারণ নেক্সট ভিডিও আপলোড করলেই তোমাদের কাছে ঠিক নোটিফিকেশানটা যাতে চলে যায়, ঠিক আছে। সবাই অনেক অনেক ভালোবাসা দিও, ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।